নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি শীতের রেসিপি নিয়ে। শীতকালীন রেসিপি, যেটা শীত পড়তে না পড়তেই আমাদের বাঙালিদের ইচ্ছে করে খায় খায় মন করে। তাই আজকে শীতের রেসিপিতে নিয়ে এসেছি kheer patishapta, সুস্বাদু একটি লোভনীয় রেসিপি। আপনারা এই পিঠে তৈরি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। খুব সহজে এবং খুব কম সময়ে একটি সুস্বাদু পিঠে আমি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিতে কি কি লাগবে উপকরণগুলো আপনাদের দেখিয়ে নেব। সেই উপকরণ অনুযায়ী আপনারা যদি এই পিঠে তৈরি করেন, টেস্ট হবে কিন্তু অসাধারণ, একবার খেয়ে দেখতে পারেন। দেখুন, এখানে উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি আমুলের গুঁড়ো দুধ এক প্যাকেট, দশ টাকা প্যাকেট। আর আমি দুধটা ক্ষীর করে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, সুজি, চাল গুঁড়ো, খেজুর গুড় বা নলেন গুড় আর এক কাপ উষ্ণ গরম দুধ। এই সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি ক্ষীরের patishapta করব। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, সেই বড় পাত্রে ওই বাটির এক বাটি ময়দা নিলাম, আর এই ছোট বাটির হাফ বাটি নিলাম চালের গুঁড়ো আর হাফ বাটি সুজি। এবার আমি এই শুকনো উপকরণগুলো দিলাম। এবার দশ টাকা প্যাকেটে যে একটা গুঁড়ো দুধ রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে যদি একটু সামান্য লবণ দেওয়া হয়, টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। শুকনো উপকরণগুলো ভালো করে আমি এবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে আমি এতে দিয়ে দেব সাদা তেল, এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই তেল দিলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যায় তাওয়া থেকে। আর এক কাপ উষ্ণ গরম দুধ দিলাম। উষ্ণ গরম দুধ দিয়ে বা গরম জল দিয়ে যদি পিঠে করা হয়, তাহলে পিঠেগুলো কিন্তু তাওয়া থেকে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি উঠে আসে। দুধটা দিয়ে এবার ভালো করে আমি দেখুন ফেটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো নলেন গুড় বা খেজুর গুড়, একটু সামান্য মিষ্টির জন্য। খুব বেশি মিষ্টি আমি দেব না। আমি যে ক্ষীরটা তৈরি করেছি দুধ দিয়ে, সেখানে কিন্তু একটু মিষ্টি দেওয়া আছে, তাই খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়ে না। আর হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, এক কাপ দুধ আর হাফ কাপ জল। এবার দেখুন মিশ্রণটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে। দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে ফেটানো হবে পিঠে কিন্তু খুব সুন্দরভাবে উঠবে। আর মিশ্রণটা একটু আমি পাতলাই করব, কারণ এতে সুজি দেওয়া আছে, জলটা একটু সোপ করবে, সেই জন্য মিশ্রণটা একটু পাতলা করতে হবে। দেখুন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে মিশ্রণটা। খুব একটা পাতলা হয়নি, খুব একটা গাঢ় হয়নি। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। যেহেতু সুজি দিয়েছি একটু মিশ্রণটা গাঢ় হয়ে আসবে, তাই আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন এবার দশ মিনিট পর দেখাচ্ছি ঠিক এরকম হয়েছে ব্যাটারটা।
ব্যাটারটা আমি রেডি করে ফেলেছি। এবার গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম করে নিয়ে একটা ব্রাশের মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি ঘি দিয়ে করছি। ঘিটা ব্রাশ করে নিয়ে একটু ব্যাটারটা হাতা দিয়ে গলিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম, যাতে তলাতে দলাভাব না থাকে। এবার এরকমভাবে এক হাতা করে দিয়ে গোল গোল করে হাতার পেছনের অংশ দিয়ে আমি ঘুরিয়ে নিচ্ছি। প্রথম পিঠেটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট পিঠে patishapta. গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। এবার আমি যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেই ক্ষীরটা ওপর থেকে এরকমভাবে দিয়ে দিলাম, চামচ দিয়ে তুলে হাত দিয়ে দিয়ে দিলাম। এই ক্ষীরটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা মনে করলে দোকান থেকে মাওয়া বা ক্ষীর কিনে আনতে পারেন। এবার এরকমভাবে patishapta যেহেতু পাটির মতো ঘুরিয়ে দিলাম, ভালো করে ভাঁজ করে দিলাম। এবার ওপর থেকে আর একবার ঘি ব্রাশ করে দিলাম। ঘিটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব সুস্বাদু, অসাধারণ হয়। এবার এপিট ওপিট ভালো করে একবার সেকে নেব। সেকা হয়ে গেছে। এবার কিন্তু আমি তাওয়া থেকে পিঠেটা তুলে রাখবো। এরকম ভাবে প্রথম patishaptaটা তৈরি করলাম বন্ধুরা। দেখুন একটা patishapta তৈরি করা আমার হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমি দ্বিতীয়টা তৈরি করব। আবার সেই একই সেম প্রসেস, প্রথমে তাওয়াতে ঘি ব্রাশ করে দেব। আবার এক হাতা নিয়ে এরকম ভাবে আমি প্রথমে গুলিয়ে নিলাম, তারপরে তাওয়াতে দিয়ে এক হাতা করে এরকম ভাবে হাতার পেছন দিকটা অংশটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে পিঠেটা আমি তৈরি করব। শীত পড়ে গেছে, তাই শীত পড়ে গেলে আমাদের বাঙালিদের তো পিঠে খেতে ইচ্ছে করে, পিঠে মন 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 করে পিঠে খাবো পিঠে খাবো, তাই পিঠেটা আজকে তৈরি করেই ফেললাম। বাঙালির অতি প্রিয় একটি খাবার পিঠে। পুলি পিঠে তো আমরা বাঙালিরা খুবই পছন্দ করি, তাই এখন শীতের সময় পুলি পিঠে প্রায় দিনই চলবে প্রত্যেকটা বাঙালির ঘরে। দেখুন ক্ষীর দিয়ে দিয়েছি। এখানে আপনারা নারকেলের ক্ষীর দিয়েও করতে পারেন, আমি কিন্তু পুরোটাই দুধের ক্ষীর দিয়ে তৈরি করেছি, তাই দুধের ক্ষীর দিয়েই আজ ক্ষীর patishaptaটা করলাম। একটা হয়ে গেছে, দেখুন রেডি হয়ে গেছে। আবার সেই ওপর থেকে একটু ঘি দিয়ে এপিট ওপিট ভালো করে আবার সেকে নিয়ে আমি তুলে নেব। পরপর ভাবে এরকম ভাবে একই সেম প্রসেসে আমি এই ক্ষীরের patishaptaগুলো তুলে নেব, তৈরি করে নেব। বন্ধুরা, আজকে এই ক্ষীরের patishapta রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আমি যেদিন নিত্য নতুন রেসিপি দেব সেদিন আপনাদের কাছে আপডেট চলে যাবে, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আপনারা ভিডিও সর্বপ্রথম দেখতে পাবেন।
আবার দেখুন সেই একই সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি এই ক্ষীরের patishapta. খুবই সুস্বাদু এবং খুবই কম সময়ে আমি এই রেসিপিটা করলাম। আর চাল গুঁড়োটা কিন্তু আবার গোবিন্দভোগ চালের গুঁড়ো ছিল। আপনারা এমনি আতপ চালের গুঁড়ো বা ভাতের চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে, সেন্টটাও খুব সুন্দর আসে। দেখুন বন্ধুরা, ক্ষীরের patishapta কিন্তু রেডি হয়ে গেছে। আজকের পিঠের ক্ষীরের patishapta রেসিপিটা এখানেই থাকলো। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো দিন। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওগুলো কিন্তু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবারকে নিয়ে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। নমস্কার।